আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ৩য় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, এই অধ্যায়টি দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই এই শিকন অভিজ্ঞতায় শিখতে পারবো, এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো আমরা এখন এই অধ্যায়ের মধ্যে শিখতে পাবো। প্রথমেই ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি। তাহলে ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খোঁজার এখানকার এই যে বিষয়গুলো রয়েছে এগুলো পড়ে নিবা। এরপরে এখানে একটি উদাহরণ রয়েছে, উদাহরণটি হলো শ্রেণীকক্ষের জানালার দ্বিপদী রাশি খুঁজি। তাহলে জানালার এখানে দ্বিপদী রাশি খোঁজা হচ্ছে। তাহলে জানালা কি থাকে? দৈর্ঘ্য এবং প্রস্থ থাকে, এটা একটা কি দ্বিপদী রাশি। এখানে ব্যাখ্যাগুলো রয়েছে, এই ব্যাখ্যাগুলো তোমরা পড়ে নিবা। এরপরে দ্বিপদী সংখ্যা রাশি থেকে দ্বিপদী বীজগণিতিক রাশির ধারণা। এখন সংখ্যা রাশি থেকে কি করা বলা হয়েছে? দ্বিপদী বীজগণিতিক রাশির ধারণা। যেমন এখানে দেখো দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান হচ্ছে প্রস্থ যোগ 2 ফুট, এবার একটা উদাহরণ দেওয়া আছে, এগুলো পড়ে নিবা। এরপরে এখানে চিংড়ি মাছের ঘেরে দ্বিপদী রাশি খুঁজি। চিংড়ি মাছের ঘেরে এখানে দ্বিপদী রাশি, দেখো দৈর্ঘ্য প্রস্থ রয়েছে, কিন্তু এগুলো বিষয়ে পড়ে নিবা। পড়ে নেওয়ার পরে এখানে একটি কাজ রয়েছে, কাজটি হলো একক কাজ। নিজের মতো করে 5টি দ্বিপদী রাশি লেখো এবং বাস্তব উদাহরণের মাধ্যমে উপস্থাপন করো। এখন এখানে 5টি দ্বিপদী রাশি লিখতে বলা হয়েছে এবং এর বাস্তব উদাহরণ। বাস্তব উদাহরণটা কীরকম? এই যে উদাহরণগুলো আমরা দেখতে পারলাম একটু আগে, এই উদাহরণগুলোর মতো করেই বাস্তব উদাহরণ দিতে হবে। তাহলে চলো এই কাজটির উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির উত্তর শিটে কাজটির সমাধান যেভাবে করবা। তাহলে সমাধান, নিম্নে 5টি দ্বিপদী রাশি লিখে বাস্তব উদাহরণের মাধ্যমে উপস্থাপন করা হলো। এখন এখানে 5টি আমরা দ্বিপদী রাশি লিখব এবং এর বাস্তব উদাহরণও দেখিয়ে দিব। এখানে প্রথমেই দ্বিপদী রাশি, এরপরে বাস্তব উদাহরণ। এই কাজটি করার জন্য একটি ছক তৈরি করলেই ভালো হয়ে যায়। ছকটির প্রথমে দ্বিপদী রাশি, এরপরে বাস্তব উদাহরণ। প্রথমে এখানে 2x + 5, 2x + 5, এখানে রাহানের জমির দৈর্ঘ্য x একক, এটা কিন্তু বাস্তব উদাহরণ। রাহানের জমির দৈর্ঘ্য s একক, করিমের জমির দৈর্ঘ্য রাহানের জমির দৈর্ঘ্যের দ্বিগুণ অপেক্ষা 5 একক বেশি হলে করিমের জমির দৈর্ঘ্য 2x + 5। এখন এখানে বলা হয়েছে 5 একক, এই জিনিসটা একটু বোঝো। তাহলে এখানে x একক হচ্ছে রাহানের, রাহানের চেয়ে কি রাহানের দ্বিগুণের চেয়ে 5 একক বেশি। তাহলে 5 একক বেশি মানে দ্বিগুণ কি, এই যে এক্সের সাথে 2 গুণ, 2 গুণ করলে কি হচ্ছে 2x plus আর 5 বেশি মানে যোগ, তাহলে হচ্ছে যে +5। এরপরে উদাহরণটি হচ্ছে 3x - 2y, 3x - 2y এর এখানে প্রতিটি কলম ও পেন্সিলের ক্রয় মূল্য যথাক্রমে x ও y টাকা হলে তিনটি কলম ও দুটি পেন্সিলের ক্রয় মূল্যের পার্থক্য, যেহেতু এখানে বিয়োগ রয়েছে, পার্থক্য 3x - 2y টাকা। এখানে একটু দেখো, এখানে একটি কলমের দাম কি হচ্ছে, একটি কলমের দাম x টাকা আর একটি পেন্সিলের দাম y টাকা। তাহলে তিনটি কলম, তাহলে তিনটি কলম মানে 3x টাকা, আর এখানে হচ্ছে দুইটি পেন্সিল, তাহলে 2xy হচ্ছে পেন্সিল। এখন এর পার্থক্য মানে কি, তাহলে 3x - 2y।
তারপরে ইয়াতে আসি, তারপরে দ্বিপদী রাশিতে এক্স স্কোয়ার প্লাস ওয়াই। এখানে মেহেদি সাহেবের দুটি বর্গাকার জমি রয়েছে। প্রথম জমিটির ধার এক্স একক ও দ্বিতীয় জমিটির ক্ষেত্রফল ওয়াই বর্গ একক হলে এদের ক্ষেত্রফলের সমষ্টি এক্স স্কোয়ার প্লাস ওয়াই বর্গ একক। এখন এখানে দেখো এই যে একটা হচ্ছে যে কি বর্গের একক, বর্গের সাথে কি করা হয়েছে ওয়াই যোগ করা হয়েছে। এরপরের দ্বিপদী একটি রাশি নেওয়া হয়েছে X square Y square plus 2xy। এখানে একটি আয়তকার টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে এক্স ও ওয়াই একক। অপর একটি আয়তকার টেবিলের ক্ষেত্রফল প্রথম টেবিলের ক্ষেত্রফলের বর্গ ও ক্ষেত্রফলের দ্বিগুণের সমষ্টি সমান হলে দ্বিতীয় টেবিলের ক্ষেত্রফল X square Y square plus 2x বর্গ একক। এরপরে সর্বশেষ দ্বিপদী রাশির উদাহরণ হলো 2x plus 3y। এখানে প্রতিটি লুঙ্গি ও গামছার ক্রয় মূল্য যথাক্রমে এক্স ও ওয়াই টাকা হলে 5টি লুঙ্গি ও 3টি গামছার মোট ক্রয় মূল্য 5x plus 3y টাকা। এভাবে কি করবা, 5টি দ্বিপদী রাশি লিখবা আর এর বাস্তব উদাহরণগুলো দিয়ে দিবা। এরপরে এখানে একটি দলগত কাজ রয়েছে। দলগত কাজটি হলো তোমার রোল নম্বরকে 4 দ্বারা ভাগ করো, যাদের ভাগশেষ যত হবে তাদের দলের নম্বর তত। তাহলে তোমাদের রোলকে কি করতে হবে, 4 দ্বারা ভাগ করতে হবে এবং যার ভাগশেষ যত বের হবে তার দলের নম্বর তত। যেমন যাদের ভাগশেষ 0 তাদের দলের নম্বর হচ্ছে 0, অর্থাৎ দল 0। এভাবে দল 1, দল 2, দল 3, মোট 4টি দল তৈরি হবে। তোমার দলের নম্বরের সাথে 1 এবং 5 যোগ করো, যে নম্বর দুটি হবে নিচের সাথে সেই নম্বর রাশি নম্বরের রাশি দুটি নিয়ে বাস্তব উদাহরণের মাধ্যমে উপস্থাপন করো। এখন তোমাদের ভাগশেষ যত বাইর হবে তার সাথে কি করতে হবে, 1 অথবা 5 যোগ করতে হবে, 1 এবং 5। যদি 1 হয়, দল 1 হয়, দল 1-এর সাথে 1 যোগ করলে হয় 2, মানে 2 নম্বর অঙ্কটা করতে হবে। এরপরে বলা হচ্ছে যদি 5 যোগ করা হয় তাহলে 5 আর 1 6, আর 6 নম্বরটা করতে হবে। এরপরে এখানে বলা হয়েছে এবার এক দল অন্য দলগুলোর কাজ মূল্যায়নের জন্য নিচের সারণীটির মতো একটি করে সারণী পূরণ করবে এবং শ্রেণী শিক্ষকের কাছে জমা দিবে। এখানে দল 0 এর মূল্যায়ন সারণী দেওয়া হলো। অপর পৃষ্ঠায় একটি ছক দেওয়া আছে, এই ছকটির মধ্যে এর উত্তর করতে হবে। এখন এর উত্তর কিভাবে করবা তা এই ছকটির মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। ছক 3.1, এখানে ছকটির প্রথমে দল 0 এর মূল্যায়ন। এখন দেখো দল 0 এর মূল্যায়ন কিন্তু আমরা এখন করব। তাহলে দল 0 এর সাথে 1 যোগ করলে হচ্ছে 1 নম্বর, আর এখানে 5 যোগ করলে কত হচ্ছে, তো 0 আর 5-এ 5 নম্বর। এখন আমরা এই কাজটিতে আসি। এখন এখানে দেখো দল 0 এর মূল্যায়ন দ্বিপদী রাশি, আর অপর ছকে আছে যে কি উপস্থাপিত বাস্তব উদাহরণ মূল্যায়ন। এরপর আছে তোমাদের মূল্যায়নের যুক্তি। এরপর আছে যে তোমরা একটি বাস্তব উদাহরণে উপস্থাপন করো। এখন দল 0 কাদের মূল্যায়ন করবে, এটা জিনিস খেয়াল রাখবা। দল 0 কাদের মূল্যায়ন করবে, দল 1-এর, দল 2-এর, দল 3-এর। আর এখন দল 1 যদি হয় তো দল 1 কাদের মূল্যায়ন করবে, দল 0, দল 2, তারপর হচ্ছে দল 3-এর মূল্যায়ন করবে।
এখন এখানে শূন্য দল যাদের মূল্যায়ন করতেছে এক দল, এখানে হচ্ছে যে দ্বিপদী রাশি, দ্বিপদী রাশির এখানে 2 নম্বরটা হচ্ছে, এখানে 2 দেওয়া আছে কেন, এই যে 2 নম্বরটা হচ্ছে দল একের জন্য, 2 নম্বর আর কি নম্বর 6 নম্বর। এখন দেখো 2 আর 6 কিন্তু এখানে রয়েছে, আমরা দ্বিপদী রাশিটা এখানে বসিয়ে দিব। তাহলে 2x + 1 আর এটা হচ্ছে x² - 1। এখন এখানে উপস্থাপিত বাস্তব উদাহরণ মূল্যায়ন, এখানে বাস্তব উদাহরণ মূল্যায়ন এটা আমাদের সঠিক হলো না ভুল হলো, তাহলে যে উপস্থাপিত বাস্তব মডেলটা দিয়েছে সেটা হচ্ছে সঠিক। তাহলে তোমাদের মূল্যায়নের যুক্তি, তোমাদের মূল্যায়নের যুক্তি এখানে দ্বিপদী রাশি আর দ্বিপদী রাশি। এখন এখানে তোমরা একটি বাস্তব উদাহরণ উপস্থাপন করো। এখন যে এই যে রাশিটা দ্বিপদী রাশিটা আছে তার বাস্তব একটা উদাহরণ এখানে দিতে হবে। আমি এখানে এই যে বাস্তব উদাহরণের জায়গা কিন্তু এইটুকু জায়গার মধ্যে হয় না, আমি একবারে ফন্ট ছোট করে দিয়েছি। আমি একটু বলতেছি, তোমরা এটা খাতায় করবা। মিনার কাছে এক্সটি কলম আছে, রাজুর কলমের সংখ্যা মিনার দ্বিগুণের চেয়ে একটি বেশি, তাহলে মিনার দ্বিগুণের চেয়ে একটি বেশি, তাহলে মিনার কলম হবে কি 2x + 1। আর আমি বিস্তারিত দেইনি। এরপরে এখানে 6 নম্বরটার জন্য এখানে একটি বর্গাকার বর্গের ধার x metre, অপর একটি বর্গের ক্ষেত্রফল প্রথম বর্গের ক্ষেত্রফলের চেয়ে 1 বর্গ মিটার কম। তাহলে এখন 1 বর্গ মিটার কম হলে অপর বর্গের ক্ষেত্রফল কি হচ্ছে x² - 1। এরপরে দল দুইয়ে চলে আসি। দল দুইয়ের এখানে রাশিটা হচ্ছে 3x - 3 আর x² - y, এগুলো ধারণা সঠিক আর এগুলো হচ্ছে দ্বিপদী রাশি। এখন আমরা বাস্তব উদাহরণে আসি। 3 নম্বরের জন্য বাস্তব উদাহরণ হচ্ছে সাজিদের বয়স x বছর, তাহলে সাজিদের পিতার বয়স সাজিদের 3 গুণ অপেক্ষায় এই অপেক্ষা 3 বছর কম, তাহলে সাজিদের বয়স কত হবে 3x - 3। এরপরে বলা হচ্ছে x² - y এর বাস্তব উদাহরণ হচ্ছে একটি বর্গাকার কাগজের ধার x centimetre, অপর একটি বর্গাকার কাগজের ক্ষেত্রফল y বর্গ সেন্টিমিটার হলে কাগজদ্বয়ের ক্ষেত্রফলের পার্থক্য x² - y বর্গ সেন্টিমিটার। এরপরে দল 3-এর কাছে চলে আসি। দল 3 এখানে x - 2 আর x + y s² এগুলো ধারণা হচ্ছে সঠিক আর এগুলো হচ্ছে দ্বিপদী রাশি। এখন বাস্তব উদাহরণ 4-এর জন্য মাহিয়ার কাছে x টাকা আছে, সাদিকার কাছে মাহিয়া অপেক্ষায় 2 টাকা কম আছে, তাহলে সাদিকার টাকা হবে কি x - 2। এরপরে x + y স্কোয়ারের জন্য বাস্তব উদাহরণ একটি বর্গাকার লোহার পাতের এক বাহুর দৈর্ঘ্য y metre, অপর একটি তামার পাতের ক্ষেত্রফল x বর্গমিটার হলে এদের ক্ষেত্রফলের সমষ্টি x + y বর্গমিটার। এভাবেই ছক 3.1 এর উত্তর করবা। আর এই উত্তরটি খাতায় করলে এই যে বাস্তব উদাহরণটা আমাদের লিখতে সুবিধা হবে। আর আমি এইখানে করছি বিদায় এখানে অনেক ছোট করে দিয়েছি। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে ঘনক ও আয়তকার ঘনবস্তু দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব বা এখান থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।